দু চোখ যতটুকু যায় শুধুই সবুজ ক্ষেত, এটি পেঁয়াজের ক্ষেত। পেঁয়াজ, রসুন, ধনে, কালিজিরা, নানান ধরনের ফসলের আবাদ করে এই অঞ্চলের কৃষকরা, প্রধানত মশলা জাতীয় ফসলের। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি পেঁয়াজ নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের খেয়াল আছে পাবনার সেই গজনার বিলে, সেই বিল যতটুকু পর্যন্ত দৃষ্টি যায় শুধু বিল আর বিল, তার ভিতরে হাজার হাজার বিঘা একর জমিতে পেঁয়াজের চাষ করে সেখানকার মুড়ি কাটা পেঁয়াজ। আজ তার ধারাবাহিকতায় আমি আপনাদেরকে নিয়ে আসছি জাজিরায়। এই অঞ্চলের কৃষকের চালচিত্রটা অনেকটা একই রকমের। এই মরশুমে তাদের প্রধান অর্থকরী ফসল পেঁয়াজ। গত দু এক বছর যাবৎ কৃষক পেঁয়াজের মূল্য খুব একটা পায়নি, এটা আপনারাও জানেন। পেঁয়াজের পেঁয়াজের বাজারে মূল্যের ঝাঁঝে সাধারণ ক্রেতা আক্রান্ত হলেও কৃষক পর্যায়ে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার